শীত মানে হচ্ছে বাঙালির পিঠার উৎসব। আর এই শীতের সময় সন্ধ্যার দিকে যদি গরম গরম ভাপা পিঠা হয় তাহলে তো কথাই থাকে না। ঘরে যখন সবজি না থাকে আলুই হয় শেষ ভরসা। আজকে আলু দিয়ে কি কি রান্না বান্না করলাম সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের বাসাতে হচ্ছে মাছ মাংসের বাজারটা হচ্ছে মাসে একবারই করা হয়, একসাথে সবকিছু করে নিয়ে আসা হয়। মাঝে মাঝে শুধু সবজির বাজারটা করা হয়। ঘরে হচ্ছে সব ধরনের সবজি মোটামুটি শেষ হয়ে গেছে, শুধুমাত্র একটা পেঁপে আর কয়েকটা আলু আছে, পেঁয়াজও প্রায় শেষের দিকে। ঘরে আর কোনো সবজি থাক বা না থাক, পেঁয়াজ আর আলুটা মোটামুটি সবার ঘরেই থাকে। আর আলু দিয়ে আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। ফ্রিজে হচ্ছে মাছ মাংস মোটামুটি সবকিছুই হচ্ছে শেষের দিকে, কয়েকটা চিংড়ি মাছ আছে। তা আজকে হচ্ছে ইলিশ মাছগুলো রান্না করব। সবগুলো ইলিশ রান্না করব না, এখান থেকে দুইটা ইলিশ ছিল, দুইটাই বের করে নিছি। ভাবলাম একসাথে কেটে কয়েকটা রেখে দিব আর একটু হচ্ছে রান্না করে নিব। মাছ দুইটা হচ্ছে ছোট ছোট হলেও মাছ দুইটার পেটে কিন্তু ডিম হয়েছিল, ডিমগুলা মাঝারি সাইজেরই ছিল, ভাবলাম ভেজে ফেলি। রাইসার পাপা আবার ইলিশ মাছের ডিম অনেক বেশি পছন্দ করে। ইলিশ মাছের ডিম পছন্দ করে না এমন মানুষ আমি খুবই কম দেখছি। তার মাঝে হচ্ছে আমার মেয়ে রাইসা, রাইসা হচ্ছে ইলিশ মাছের ডিম পছন্দ করে না। শুধুমাত্র ইলিশ মাছের ডিম না, দুধের সর খেতেও একদম পছন্দ করে না। ভুলে ভালে যদি দুধ খাওয়ার সময় একটু দুধের সর মুখে যেতে পারে, সেই দুধ আর খেতেই চায় না। তো যাই হোক, এখানে হচ্ছে সবকিছু রেডি করে নিয়ে রান্না বান্না বসিয়ে দিব। এখানে হচ্ছে আমি ইলিশ মাছগুলা ভেজে নিব। সবগুলো ইলিশ মাছ একসাথে দিয়ে দিতেছি। যে কটা তরকারি রান্না করব সেগুলো হচ্ছে হালকা করে ভেজে নেব। তো এখানে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেলের মাঝে হচ্ছে ইলিশ মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। ইলিশের লেজটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ইলিশের লেজটা কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে নিছি। এতে করে ইলিশ মাছের লেজের মাঝে যে কাটাগুলা সেগুলা কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে যায়। একটু মচমচা করে ভেজে নিলে খাওয়ার সময় কিন্তু কাটাগুলা আর বাছতে হয় না। তো এখানে হচ্ছে ভাজা মাছগুলো একটু মচমচা করে ভেজে নিছি। আর এখানে এই তেলের মাঝে হচ্ছে পেঁপে ভাজিটা করে নিব। শুধুমাত্র পেঁপে না, পেঁপের সাথে কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম। পেঁপে আলু মিলিয়ে তারপরে ভাজিটা করলে সে ভাজিটা খেতে বেশ ভালোই লাগে। ভাজির পরিমাণ একটু বেশি করে কেটে নিছিলাম। রাত্রে যদি আপনাদের ভাইয়া রুটি খেতে চায় তাহলে রুটির সাথে খেতে পারবে। তো এখানে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিয়ে এখানে আমি একটু রুটি খেয়ে নিতেছিলাম জেলি দিয়ে। সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকারের নাস্তাই করা হয় নাই। সকাল থেকে বেশ অনেকটা পরিমাণ ব্যস্তই ছিলাম। এখন কিন্তু মোটামুটি দুপুর হয়ে গেছে। আর দুপুরে হচ্ছে সকালে নাস্তা করতেছি, জেলি দিয়ে রুটিটা খেয়ে নিতেছি। আর রান্না বসিয়ে দিয়ে কিন্তু রান্নার পাশে আমি কখনোই বসে থাকি না। টুকিটাকি ঘরের অনেক ধরনের কাজ থাকে, সেগুলা করতে থাকি। এগুলো আমি কি ভাঙতেছি কে কে বলতে পারবেন? অনেকের কাছে টুস বিস্কিট মনে হইতে পারে, কিন্তু না, আমি কিছুক্ষণ আগে যে ব্রেড গুলা খাইলাম সেগুলাই হচ্ছে আমি কিছুটা শুকিয়ে নিয়েছিলাম। এগুলা দিয়ে হচ্ছে আমি ব্রেড গাম বানিয়ে নিব। আমার কাছে এই পদ্ধতিতে ব্রেড গাম বানাতে অনেক বেশি সহজ মনে হয়। ব্রেড গুলো হচ্ছে আমি ভালো করে শুকিয়ে নিছি। শুকানোর পর একটু মচমচা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি হামাল দস্তায় একটু থেতো করে নিতেছি, এতে করে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। মাঝে মাঝে আমার অনেক ধরনের রেসিপি করতে গেলে ব্রেড গাম লাগে, তখন ঝটপট করা যায় না, যার জন্য একটু বানিয়ে রেখে দিলাম। আর এদিকে চা পাতি শেষ হয়ে গেছিল, কিছুটা চা পাতি ভরে নিতেছি, গুঁড়া দুধ, তারপরে কন্ডেন্স মিল্ক, একে একে সবকিছু একটু রেডি করে নিতেছিলাম। ওইদিকে কিন্তু আমার ভাজিটাও মাঝে মাঝে আমি নাড়া দিয়ে আসতেছিলাম। গুঁড়া দুধ হচ্ছে শেষ হয়ে গেছিল, কৌটার ভিতরে হচ্ছে গুঁড়া দুধও ভরে নিতেছিলাম। গুঁড়া দুধ আগে থেকেই ঘরে ছিল, সেটাই হচ্ছে ভরে নিছি, সাথে কন্ডেন্স মিল্ক নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে ভাজিটা রান্না হয়ে গেছে, উপরে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দিছি, আর একটু ভাজা ভাজা করে হচ্ছে নামিয়ে নিব।
ইলিশ মাছের তরকারিটা রান্না বসিয়ে দিব, যার জন্য মশলাটা হচ্ছে ভালো করে কষিয়ে নিছি। আর সেখানে হচ্ছে কেটে রাখা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। মশলা আর আলু ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম আর ঝোলের পানি দিয়ে দিলাম। আজকে যেহেতু আর কোনো ঝোলের তরকারি রান্না করা হয় নাই, তাই এখানে হচ্ছে একটু ঝোলের পরিমাণ একটু বেশি করে দিয়ে দিছি, ঝোল ঝোল রাখবো। ঝোলের পানিটা ভালো করে ফুটে আসলে উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, রান্নাটা হয়ে গেছে। এখন কিন্তু ধনিয়া পাতা, জিরার গুঁড়া কিছুই দিব না, ইলিশ মাছের তরকারিতে এগুলা কিছু দিলে ভালো লাগে না। তো সন্ধ্যার দিকে অনেক বেশি ইচ্ছে করতেছিল আজকে একটু ভাপা পিঠা করে খাই। ভাপা পিঠার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আজকে আর আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব না। আপনারা যদি ভাপা পিঠা বানানোর ফুল ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সন্ধ্যার দিকে হচ্ছে এরকম গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাপা পিঠা কেউ বানিয়ে দিবে আর আমি বসে বসে খেয়ে নিব, এটা কিন্তু একটু বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমার নিজেরটা নিজেকেই করতে হয়। এবছরের শীতে প্রথম ভাপা পিঠা করে খাওয়া খেতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হয় পুরোপুরি এক বছর পর ভাপা পিঠা খাওয়া। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।